হ্যাঁ, ভালো লাগলো।
কেমন লাগলো?
মানে দেবের তো ক্যারিয়ার বেস্ট পারফরমেন্স লাগলো, রুদ্রনীল ঘোষের পারফরমেন্স খুব ভালো লাগলো। এন্ডিংটা নিয়ে একটু মানে ডাউটফুল আছে, ভাবতে হবে, বাট ভালো, ওভারঅল ভালো ড্রামা, খুব সুন্দর ডিরেকশন।
কেমন লাগলো স্যার?
হ্যাঁ, ঠিকঠাক।
লেগেছে।
দেব শুভশ্রী এত বছর বাদে।
হ্যাঁ হ্যাঁ।
কিরকম লাগলো অন স্ক্রিন?
অন স্ক্রিন তো ওদেরকে দেখে খুবই ভালো লাগলো।
আর গল্পটা কেমন ছিল?
গল্পটার স্টোরিটা খুবই ভালো ছিল।
কেমন লাগলো?
ভালো ছিল। লাস্টের দিকটা খুব ইমোশনাল ছিল, খুব ভালো ছিল।
ইমোশনাল ছিল মুভিটা, বাট ঠিক আছে।
কেমন লাগলো ম্যাডাম?
আমি তো কাঁদছিলাম, এত ইমোশনাল ছিল।
আর গল্পটা?
গল্পটা খুব ভালো ছিল, মানে ইমোশনাল ছিল বেসিক্যালি।
আর দেবদারের মেকআপ?
হেভি ছিল ওটা, ছদ্মবেশটা হেভি ছিল।
কিন্তু দেখে ফেললেন?
হ্যাঁ।
কেমন লাগলো?
ভালো লেগেছে।
গল্পটা ভালো ছিল?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আর দেবদার অভিনয়?
অনেক অনেক ভালো লেগেছে।
Thank you, thank you. Madam, DHUMKETU দেখে ফেললেন?
হ্যাঁ।
কেমন লাগলো?
ভালো লেগেছে।
দেবের অভিনয়?
সে তো অসাধারণ, সেই জন্যই তো আসা।
10-এ কত দেবেন ধূমকেতুকে?
আমার এখনো তো মানে অসমাপ্ত আছে, একটা কিউরিসিটি রয়েছে, সেই হিসেবে তো নয় তো দেবই অবশ্যই।
দেব শুভশ্রী এত বছর বাদে?
হ্যাঁ, সেটা তো একটা আলাদা এক্সাইটমেন্ট।
কেমন লাগলো দেখে একসাথে?
অসাধারণ, অসাধারণ। ওদেরকে একসাথে দেখতে মানে আমরা সবসময় ভালোবাসি, তো দারুণ লেগেছে, ভালো লেগেছে।
কেমন লাগলো স্যার ধূমকেতু?
ভীষণই ভালো। মানে way way ahead of time, way ahead of time, এবং ভীষণই ভালো।
গল্পটা ভালো ছিল?
এবং PAN INDIA যদি বাংলা সিনেমা কিছু বলা হয় যে মানে রিলিজ করানো যাবে, তাহলে চোখ বন্ধ করে ধূমকেতুকে। এমনিতেই ব্লকবাস্টার হয়েই গেছে দুদিনের রিপোর্টে, ব্লকবাস্টার এটা।
ম্যাডাম, কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, এতদিনের অপেক্ষা প্রায় 10 বছরের মতো, ভীষণই ভালো লেগেছে।
দেবদার লুকটা?
হ্যাঁ, দেবদার লুক প্লাস শুভশ্রী দুজনকে খুবই ভালো লেগেছে।
দেব শুভশ্রী একসাথে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বছর পর। Thank you.
কেমন লাগলো স্যার?
অসাধারণ, খুব ভালো।
গল্পটা ভালো ছিল?
হ্যাঁ, গল্পটা ভালো ছিল, অ্যাক্টিং তো খুবই ভালো, মানে চোখ দিয়ে জল ভেসে গেছে, এতটাই ন্যাচারাল অ্যাক্টিং, খুব সুন্দর লাগলো।
দেবদাকে ভালো লেগেছে?
খুব আনন্দ পেলাম। আমি তো দেখে মনে হলো অনেক আগেকার শুটিং।
হ্যাঁ, 10 বছর আগে।
হ্যাঁ, কিন্তু 10 বছর পরেও এখন একদম হার্টথ্রব, একদম এরকম লাগলো।
তারপরেও
প্রত্যেকের অভিনয়
খুব ভালো সিনেমাটোগ্রাফি অ্যান্ড খুব ভালো এক্সিকিউশন। মানে গল্পটা তো সিম্পল, বাট এক্সিকিউশনটা খুব ভালো গল্পটা।
কেমন লাগলো ম্যাডাম?
তো অসাধারণ, অসাধারণ লেগেছে। আমি ভীষণ খুব ঢুকে গেছিলাম সিনেমার মধ্যে। রুদ্রনীলের যেমন অ্যাক্টিং অসাধারণ, দেব বা শুভশ্রীর ভেতরের যে ব্যাপারটা, আমি এত কেঁদেছি, আমার এত খারাপ লাগছিল যে সবকিছু সামনে চোখের সামনে দেখছে অথচ ছেড়ে চলে যাচ্ছে, মিশনে আছে। আমি ভীষণভাবে কেঁদেছি, ভীষণভাবে ঢুকে গেছি ডিপলি সিনেমাটার।
কৌশিক গাঙ্গুলির
কৌশিক গাঙ্গুলির সিনেমা আমার ভীষণ ফেভারিট, মানে সিনেমা কি হবে না হবে আমি জানি না, মানে আমার একটা ওনার এই সিনেমার প্রতি এমন একটা ফেথ আছে, মানে ওনার সিনেমা মানে ওটা আমি ভালো হবেই, আমি দেখতে যাবো, এরকম একটা আমার ব্যাপার আছে।
এক্সপেকটেশন ফুলফিল হয়েছে?
একদম তাই, মানে পরে একটা এপিসোড নিশ্চয়ই আছে বল নেক্সট, তো আমি ওটার জন্য ইগারলি ওয়েট করছি যে আরো এর পরের এটা কি আসে দেখার জন্য। কৌশিক গাঙ্গুলি, চূর্ণী গাঙ্গুলি, ওরা আমার ভীষণ পছন্দের দুজন মানুষ।
Thank you so much madam. Madam, DHUMKETU দেখে ফেললেন, কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লেগেছে।
দেবের অভিনয়, দেব শুভশ্রী এত বছর বাদে সেটা ইমোশনাল করেছে?
ভালো ছিল। হুম। হ্যাঁ।
গল্পটা ভালো ছিল?
হ্যাঁ, ভালো ছিল। এই তো।
হ্যাঁ, তোমাদের কেমন লাগলো?
খুব ভালো।
দেব শুভশ্রী এত বছর বাদে কেমন লাগলো?
খুব ভালোই লেগেছে।
অলরেডি একটা পাবলিক রিয়াকশন নিলাম, বাট কিছুই সেরকমভাবে পাইনি। 6 মিনিটের পাবলিক রিয়াকশন নষ্ট হয়ে গেছে আমার মাইকের জন্য। আমার মাইক ইস্যু হচ্ছে ভাই, আমার পোর্টটা নিয়ে সমস্যা হচ্ছে, এবং এটা অ্যান্ড্রয়েডে শ্যুট করছি, আইফোনেও নয়, অ্যান্ড্রয়েডে শ্যুট করছি। আবার 6 মিনিটের ইয়ে নষ্ট হয়ে গেল, মানে ফুটেজ নষ্ট হয়ে গেল। লোকে বলছে ওয়ার 2 ছেড়ে ধূমকেতু দেখতে এসেছি। এই পাবলিক রিয়াকশনটাও পাচ্ছিলাম এবং খুব পজিটিভ পাবলিক রিয়াকশন পাচ্ছিলাম, প্রচুর মানুষ নেমেছে, তার ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, বাট মানে আমি নিতে পারলাম না, সরি, আমাকে ক্ষমা করো। আমি এত কষ্ট করে খেটে খুটে এলাম, বাট বেকার হয়ে গেল, পুরো পুরো বেকার হয়ে গেল। 6 মিনিটের পাবলিক রিয়াকশন নষ্ট হয়ে গেছে। বাকি যেটুকু বাইরে পেয়েছি সেটা আবার মাইকটাকে চেঞ্জ করে আবার ইয়ে করে করেছি বলে তাই তো চেষ্টা করছি নেক্সট টাইমটা আরও বেটার নেওয়ার।